ওই সরিয়ে যায় পর। আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন গ্রামে আসছে, সাথে আমার বন্ধুরা আছে, সামনে বাইক নিয়ে আছে, বাইক আছে। দেখেন আকাশটা আজকে ভাই
আরে মাশাআল্লাহ, কঠিন আকাশ।
চার্মিং আসাম। পাশে কোন দিকে? এই আমার বন্ধু এদিকে বেশি ভালো কথা বলছে। পাশে কিন্তু পাট ক্ষেত। আয় যাও পাট ক্ষেত, পাট খেতে গেছেন কোনোদিন আপনারা? দেখেন ভাগ্নে কি বলে,
আমরা এখন একটা মেয়া দেখতে যাচ্ছি, কেউ জানে না।
তাই নাকি ভাগ্নে?
1 কিলো পথ ঘুরে হাইতে যাচ্ছি, দেখা যাক কি হয়।
দেখেন এখানে ছেলে পেলেও আছে। হ্যাঁ, তোমরা কি করছো?
এক পুষ
আমরা মাছ দেখছি।
মাছ আছে?
কি পুটি সব
দেখি তো, আমি দেখতে পাই নাকি। তাই নাকি? এই দেখেন এগুলো হচ্ছে লাগানো ঘাস।
ছোট ছোট আর কত দূর?
বাঙালি রেস্টুরেন্ট।
হ্যাঁ
এই দেখেন আমরা বেশ কয়েকজন বন্ধু আছি, ভাগ্নি আছে, তারপরে গ্রামের ছেলেপেলেরা আছে।
এটাই মাত্র না তোমার সাথে।
আমারটা যায় একদম কাটার পাহাড়ি যায় পড়বে, একদম কাটার পাড় যায় পড়বে।
এ দাও, এ দাও
আমি দাদা কুমারখালী, কুমারখালী কি আমার বিষয় টু মাছ নেচার।
খালি কারোর কুষ্টিয়া।
বলছি মারব মিয়া যদি ভালো হয় আমি বিয়ে করতে রাজি আছি, ঘুরে গ্রামে। মিয়া যদি ভালো হয় আমি ঘুরে গ্রামে বিয়ে করতে রাজি আছি।
এ এমন দাঁড়িয়ে ঢোকাবেন কাম্মা করে আমি।
ভাগ্নে একজনের সাথে বিয়ের কথা বলছে তো ভাগ্নে রাজি হয়ে গেছে না দেখেই, কারণ this is
মানে 21 বছর সিঙ্গেল আছে, বুঝতে পারবি, আর শরীর তোলায় না।
আসো আসো ভগবান আসো, ভাই না ভাই না আসো।
আসো আসো আসো। গ্রামের ভিতরে আসলে এরকম রাস্তা খুবই পাওয়া মুশকিল। দেখেন কাদার রাস্তা, এই দেখেন ব্রিজ, পাশে ক্যানাল, এগুলা নদী থেকে একদম সরাসরি, পাশে বাঁশের বাগান, বাঁশ লাগলে বলবেন।
এবার যাও
বহুদিন পর কাদা রাস্তা, মাঠে রাস্তা।
বহুদিন পর কাদা রাস্তায় আসলাম।
এ মনে আর কত দূর?
এই দেখেন কাদা,
এ কমে এমনি যেতে হবে।
ও সেই পরিবেশ।
ওই অমিন্দি ভালো রাস্তাতে যাওয়া যায় না।
আর আমরা সামনে যাই একটু কাদা দেখে আসি কি অবস্থা।
এইরকম আছে খুবই ছোট, এই অল্প একটু
আয় আয় আয়। কাদা দেখে আমার বন্ধুরা অনেকেই ভয় পাচ্ছে, সাদা গেঞ্জির একটু বেশি ভয় পায়। এই ভাগ্নি পড়েই যাচ্ছিল,
স্যান্ডেল আবার লিক তো কাদা উঠে।
এই পড়ে গেছিল। আসো আসো পার হয়, এই তো সুন্দর।
ধন্যবাদ।
এই দোকানে না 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 পড়ে যাবেনি।
বলছে আবার আসার সময় কি এই রাস্তাতে আসা লাগবে?
হ্যাঁ, আসার সময় ও অন্য রাস্তা।
বললো পড়ে গেলে তো কাহিনী।
সালাম। মাঠের ভিতর বাড়ি দেখছেন কোনোদিন?
এই রাস্তাটা এটা ঠিক।
আমার কথা মিয়া সব আমি বিয়ে করতে আমি রাজি। মারো,
তুই বিয়ে করবি?
আমার কোনো সমস্যা নেই।
এই দেখেন মাটির রাস্তা, ভাগ্নে অভি আগ্রহে বসে আছে।
আরে কাটা পুরো থাকি গেছি।
আরে কাঁঠাল,
এটা কাহি
যা কাঁঠাল খেতে আসবো নাকি?
উসকি বুলেট বিদে কি আসে তো
নতুন একটা জিনিস পাইছি, গাছ কাটা, গাছ পাকা কাঁঠাল। This is jackfruit.
বক্কার হয়ে
খাইতে চাইলে অর্ডার করুন।
হেঁটে গেছে তো পাই না, সেটা কি দিদি ভাঙবে তা মুসাবে না নাকি?
দেখেন সবগুলো সব পেকে গেছে।
মুসাবে তো ভাঙবি না।
হ্যাঁ হ্যাঁ সানি লাল না।
দেখছিলাম।
আর বন্ধুর মতো চাপছে মতে যাত্রা পথে মুতের বিরোধ। কাঁঠাল কিন্তু সব গাছে আছে, কিন্তু খাওয়ার লোক নাই, নিচে পড়ে পড়ে আছে। এই যে নিচে,
বোকা কোথা মারো
কি করলি? ওই যে সাহস সাউরি মিয়া দিয়ে আসলাম।
ভয় পাইছি
তাই নাকি?
চল আমার
হ্যাঁ গাইস।
এদিকে আমি আসছিলাম মারুফের সাথে মরতে কিনা আসলাম।
জীবনে প্রথম আমি মারলাম।
ওরে কুস
এই জায়গাটা একটা সমস্যা আমি করি না।
তোলা আছে।
চল তো তো আয় মুনি, আয় নিচে, আয় নিচে, আমার ধরে নিচে। ওই শালা তো বুঝ জানি কইছি।